আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অনেকেই আমার ইউটিউব চ্যানেলের বিভিন্ন ভিডিওতে কমেন্ট করছে, ভাইয়া এস এ সাব্বিরের কি হয়েছে, এস এ সাব্বিরকে কি গুম করা হয়েছে, এস এ সাব্বিরের ভিডিও পাচ্ছি না কেন? পাঁচই আগস্টের পরবর্তী সময় ইউটিউবের মধ্যে আমরা হাতে গোনা দুই তিনজন এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে কথা বলা শুরু করেছিলাম। ডক্টর সরকার কোথায় কোথায় ভুল করছে, সমন্বয়করা কি কি অপকর্ম করছে, সকল বিষয়ে আমরা আমাদের চ্যানেলে প্রতিবাদ করেছি। এর কারণে আমাকে বিভিন্ন রকমের হ্যারাসমেন্ট করা হয়, হুমকি ধামকি দেওয়া হয় এবং অ্যারেস্ট করে তিন মাস জেলেও রাখা হয় মিথ্যা ছাত্র হত্যা মামলায়। আমি জেল থেকে বাইর হওয়ার পর আবার যখন কথা বলা শুরু করি, তার কিছুদিন পরে দেখতে পাই এস এ সাব্বিরের ভিডিও বন্ধ হয়ে যায় ইউটিউবের মধ্যে। এস এ সাব্বিরের ভিডিও আর ইউটিউবে আসছে না। আমি বিভিন্ন সূত্রে খবর পেয়ে জানতে পেরেছি এস এ সাব্বিরকে ডিবি পরিচয়ে তারা তুলে নিয়ে যায় এবং জেলে প্রেরণ করে। অনেকেই সন্দেহ করতেছে জেলে প্রেরণ না করে গুম করে ফেলেছে। এখন এস এ সাব্বিরের ফ্যামিলির সাথে আমি যোগাযোগ করার ট্রাই করছি, এখনো কনফার্মলি যোগাযোগ করতে পারিনি যে আসলে এস এ সাব্বিরের সমস্যাটা কি হয়েছে। আসলে কি ডিবি জেলের মধ্যে মামলা দিয়ে প্রেরণ করেছে, নাকি তাকে ভয়ভীতি দেখিয়ে ভিডিও না করতে মানা করেছে, তাকে ছেড়ে দিয়েছে। এখানে অনেকগুলো বিষয় আছে। এস এ সাব্বিরের যারা কাছের মানুষ তারা এই বিষয়ে সম্পূর্ণরূপে ক্লিয়ারলি ব্যাখ্যা দিতে পারবে। আমি জাস্ট আশেপাশ থেকে কিছু সোর্স থেকে জানতে পেরেছি ওকে ভয়ভীতি দেখানো হয়েছে, তার ফ্যামিলিকে ভয়ভীতি দেখানো হয়েছে। আসলে ভাই, গণতান্ত্রিক গণতান্ত্রিক আমরা কথা বলি, কিন্তু গণতান্ত্রিক দেশের মধ্যে আপনি সত্য কথা বলতে পারবেন না, প্রতিবাদ করতে পারবেন না। সকলেই কিন্তু ফেসিস্টের আচরণ করে, সকলেই ক্ষমতায় পেলে এক না একতন্ত্র প্রতিষ্ঠা করতে চায়। কারণ কেউ প্রতিবাদ করলে, সরকারের খারাপ কাজগুলো জনগণের কাছে তুলে ধরলে তখন তাকে হ্যারাসমেন্ট করা হয়, ফ্যামিলিকে ভয়ভীতি দেখানো হয়, মিথ্যা মামলা দিয়ে জেলে প্রেরণ করা হয়। কেন ভাই? আমি একজন ইউটিউবার, আমাকে জেলে প্রেরণ করা হয়েছে, হুমকি দামকি দেওয়া হয়েছে, হ্যারাসমেন্ট করা হয়েছে। অপূর্ব, তাকেও সেমভাবে জেলে প্রেরণ করা হয়েছে, হ্যারাসমেন্ট করা হয়েছে। এরপর এস এ সাব্বির, তাকেও জেলে প্রেরণ করা হয়েছে, ফ্যামিলিকে ভয়ভীতি দেখানো হচ্ছে, হ্যারাসমেন্ট করানো হচ্ছে। এভাবে করে একটা দেশ গণতান্ত্রিক প্রক্রিয়া কখনো আসতে পারে না, যেই আসুক কখনোই আসতে পারবে না। বাংলাদেশে নামে গণতন্ত্র, কাজে সকলেই স্বৈরতন্ত্র, কাজে সকলে এক না একতন্ত্র, কাজে সকলেই ফেসিস্ট আচরণ করে। যেই ক্ষমতায় আসুক না কেন, মাঝখান দিয়ে জনগণ ভুক্তভোগী হয়। তা না হলে ইউটিউবে সত্য কথা তুলে ধরলে কেন হ্যারাসমেন্ট হতে হবে, কেন তাকে গ্রেপ্তার হতে হবে, কেন তার ফ্যামিলিকে ভয় দেখানো হবে? এটা কোন ধরনের গণতান্ত্রিক দেশের কাজ কারবার? সকলেরই অধিকার আছে সকলেরই কথা বলার অধিকার থাকা প্রয়োজন গণতান্ত্রিক দেশে। আমরা যদি সরকারের সমালোচনা না করি, আমরা যদি সরকারের ভুল তুলে না ধরি, তাহলে সরকার ওই ভুলটা কিভাবে সংশোধন করবে? আমরাই তো তুলে ধরবো, আমরাই তো সমালোচনা করবো, আমরাই তো জনগণ। আমাদের ম্যান্ডেটে এ সরকার আসে নাই বুঝলাম, কিন্তু অন্য সরকার যে আসবে আমাদের ম্যান্ডেটে, তো তার সমালোচনা করতে হবে না? সমালোচনা না করলে তার ভুল ভ্রান্তিগুলো উঠে আসবে না। উঠে আসলেই তো তিনি ঠিক করতে পারবেন, সেই দলটা ঠিক করতে পারবেন জনগণের জন্য কোনটা সঠিক কোনটা ব্যাঠিক। তাই নয় কি আমরা জনগণের হয়ে কথা বলতেছি যারা আমরা ইউটিউবার আছি। তাই এস এ সাব্বিরের নিয়ে যারা চিন্তিত তারা তার জন্য দোয়া করবেন, সে যাতে ফিরে আসতে পারে আমাদের মাঝে। প্রায় দুই মাস তাকে আমিও দেখতে পাই না এবং তার সাথে আমার আর যোগাযোগও হয় না অনেক দিন, সেই কারণে অনেক খারাপ লাগছে। কারণ আমাদের সহযোদ্ধা আসলেই ইউটিউবে প্রায় আমরা সমসাময়িকভাবে কাজ করছি। সে আমার কিছু কিছুদিন আগে থেকে করছিল কাজ, আমি কিছুদিন পর থেকে শুরু করেছি। আপনাদের অনুরোধের কারণে আজকে ভিডিওটা করছি। সকলে তার জন্য দোয়া করবেন, সাব্বিরের জন্য। আর সাব্বিরের ফ্যামিলির সাথে আমি যোগাযোগ করে কনফার্মলি ভাবে সকল কিছু জেনে তথ্য সহকারে আরো অনেক ডিপলি ভাবে সকল কিছু নিয়ে আরেকটি ভিডিওতে আমি আপনার সাথে আলোচনা করব। ধন্যবাদ সকলকে।